ধন্যবাদ সবাইকে AR academic কেয়ারের পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ছোট একটা বিষয়, যে বিভিন্ন ত্রিকোণমিতির মান মনে রাখার বিভিন্ন কৌশল। তা ত্রিকোণমিতির মান মনে রাখার কৌশলের হিসেবটা যদি আমি খুব বলি, তাহলে এখানে প্রথমে আমি এরকম একটা হাতের ফিগার দিয়ে দেখাইছি, হাতের ফিগার দেখাইছি, তার মানে এটাকে মানে বৃদ্ধাঙ্গুলি, তারপরে তর্জনী মধ্যমা দিয়ে এইভাবে এই ছোট আঙুল পর্যন্ত আমি হিসেবটা করেছি। তা প্রথমে এই আঙুলটাকে 90 ডিগ্রি হিসেব করেছি, পরেরটা 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 0 ডিগ্রি। তা সাইনের ক্ষেত্রে আসলে কিভাবে মনে রাখবো, এই সাইনের ক্ষেত্রে মনে রাখবো যে নিচের আঙুলের সংখ্যা রুট ওভার নিচের আঙুলের সংখ্যা ভাগ 2। উদাহরণ দিয়ে যদি আমি সাইন 60 ডিগ্রির কথা হিসেব করি, এই যে সাইন 60 ডিগ্রির কথা যদি হিসেব করি, তাহলে মানে সাইন 60 ডিগ্রি সমান কি রুট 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 ওভার এই যে সাইন 60 ডিগ্রি নিচের আঙুলের সংখ্যা, নিচের আঙুল কয়টা আছে 1 2 3, তাহলে রুট ওভার 3 আর ভাগ 2, এই 2 মানে ভাগ সব জায়গায় হবে সাইনের ক্ষেত্রে। আর তারপরে সাইন যদি 30 ডিগ্রির কথা হিসেব করি, যে সাইন 30 ডিগ্রি যদি হিসেব করি, তাহলে রুট ওভার নিচের আঙুলের সঙ্গে, নিচের আঙুলের সঙ্গে কত আছে 1 আছে, তারপর রুট ওভার 1 ভাগ 2, তার মানে হাফ, তার মানে সাইন 30 ডিগ্রির মান হাফ। তেমনি সাইন 90 ডিগ্রির মান 1, সাইন 45 ডিগ্রির মান 1 ভাগ রুট 2। কসের ক্ষেত্রে কি করবো, রুট ওভার উপরের আঙুলের সংখ্যা, যে মানটা নেব তার উপরের আঙুলের সংখ্যা ভাগ 2। তাহলে এখন এখানে যদি আমি কস 45 ডিগ্রি বা কস 30 ডিগ্রি যদি হিসেব করি, কসে 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি কী হবে, কস ডিগ্রি রুট ওভার এই যে কস উপরের আঙুলের সংখ্যা, উপরের আঙুল কয়টা আছে 1 2 3, তার মানে রুট ওভার 3 ভাগ 2, ভাগ 2, তার মানে কি এই কস 30 ডিগ্রির মান হলে রুট 3 ভাগ 2। এবং কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রির মান যদি নিই, উপরে আঙুলের সঙ্গে কত 1, রুট ওভার 1 ভাগ 2, তার মানে 1কে রুট করলে 1, তার মানে হাফ, তার কস 60 ডিগ্রির মান হাফ। এভাবে যদি আমি দেখাই যে cos 0 degree, 0 degree, cos 0 degree উপরের আঙুলের সংখ্যা, তা উপরের আঙুলের সংখ্যা কয়টা, কস 0 ডিগ্রি 1 2 3 4, তার রুট ওভার 4 ভাগ 2। আর এখানে রুট ওভার 4কে যদি বর্গ করা হয় 2 2, তো 2 2 কেটে গেলে মানে 1, তার মানে কস 0 ডিগ্রির মান হলো 1 আসে, কস 0 ডিগ্রির মান 1 আসে। যা ধরলে ট্যানের ক্ষেত্রে কি করা হয়, ট্যানের ক্ষেত্রে রুট ওভার দিয়ে নিচের আঙুলের সংখ্যা ভাগ উপরের আঙুলের সংখ্যা। তাহলে আমরা কি ট্যান থেটা সমান কি জানি, এই ট্যান থেটা সমান কি সাইন থেটা ভাগ কি কস থেটা, যে কোনো জায়গায় সাইন থেটা ভাগ কি কস থেটা। সাইন থেটা মানে কি এই যে নিচের আঙুলের সংখ্যা, এই যে সাইন আর 2 2 তো আর এই 2 তো কেটেই যাবে না, তা নিচের আঙুলের সংখ্যা ভাগ উপরের আঙুলের সংখ্যা। তাহলে ট্যান আমি 60 ডিগ্রির কথা হিসেব করেছি, ট্যান 60 ডিগ্রি কোথায় আছে? ট্যান 60 ডিগ্রি এই যে এই জায়গায় আছে ট্যান 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রি মানে কি? নিচের আঙুলের সংখ্যা, নিচের আঙুল কত আছে? √3, তিনটা, √3। আর উপরের আঙুলের সংখ্যা কয়টা? একটা আছে, রুট ওভার 1। তাহলে ট্যান 60 ডিগ্রির মান হলো √3। তেমনি ট্যান 30 ডিগ্রির মান 1 ভাগ √3। এখানে যেটাই হিসেব করি না কেন, যে মানে হিসেব করি না কেন, খুব সহজেই মনে রাখা যায়। এই সহজে মনে রাখার জন্যই আসলে এগুলো ইয়ে করা, যে আমি সহজে যদি মনে রাখতে চাই, ভুলে যাই অনেক সময়, ক্যালকুলেটর যেখানে ব্যবহার করতে দেয় না, তখন আসলে এইভাবে হাত মনে রাখলে এটা 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 30 ডিগ্রি আর 0 ডিগ্রি, এভাবে মোটামুটি এই ত্রিকোণমিতির বিভিন্ন কোণের মান মনে রাখা যায়। ধন্যবাদ সবাইকে, AR academic কেয়ারের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।